সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে ষোলো দুই দুই হাজার ছাব্বিশ রোজ সোমবার। তো এই মুহূর্তে আছি পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী বসুনিয়া হলুদের পাইকারি বাজারে। তো দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হলুদগুলো পাবেন। এটি আপনার হচ্ছে কুচি হলুদ, হ্যাঁ, মালশিরার হয়, পাটনার হয়। তারপরে দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে হলুদটা আছে এটা আপনার হচ্ছে মালশিরার হলুদ, মালশিরার শরটা আছে, হ্যাঁ, মালশিরার শর অনেক সুন্দর। তারপরে দর্শক এখানে যে হলুদটা আছে দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে কুচি হলুদ, এটা হচ্ছে পাটনার কুচি। তারপর দর্শক দেখতে পাচ্ছেন এটা মালশিরার সেকেন্ড কোয়ালিটি, এটা গুটি। তো আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে আজকে কি কি হলুদ ক্রয় করা হয়েছে, কোন হলুদের দাম কত জানতে চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে যে পাটনায় হলুদ, দেখতে পাচ্ছেন পাটনায় শহর এক নাম্বার, এটা ইন্ডিয়ান সেভেন সেভেন কোয়ালিটি, একদম ভাঙাইলে সরিষা ফুলের মতো হলুদ কালার হবে আপনার ইন্ডিয়ান সেভেন সেভেনের মতো। এই সর হলুদটা মাত্র দুইশো টাকা কেজি, ছয়ষট্টি টাকা কুরিয়ার কন্ডিশন চার্জ সব কিছু আব্বাস ট্রেডার্স বহন করে পৌঁছায় দেবে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে হলুদটা আছে এটা আপনার হচ্ছে গুটি হলুদ। এই গুটি হলুদটা এখন প্রচুর চাহিদা। এই গুটি হলুদটা মাত্র একশো পঁচাত্তর টাকা কেজি হলে নিতে পারবেন এবং সেকেন্ড কোয়ালিটি একশো পঁয়ষট্টি। এই হলুদটা মাত্র সিঙ্গেল ভাঙালে অনেক সুন্দর কালার হয়। তারপরে দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে হলুদটা আছে এটা মালশিরা সর হলুদটা দেখতে পাচ্ছেন। এই মালশিরা সর হলুদটা মাত্র দুইশো টাকা ফার্স্ট কোয়ালিটি এবং সেকেন্ড কোয়ালিটি আপনার হচ্ছে একশো নব্বই টাকা। এবং এটার যে কুচি আছে একশো পঁচাত্তর ফার্স্ট কোয়ালিটি, সেকেন্ড কোয়ালিটি একশো পঁয়ষট্টি, পাটনার আপনার হচ্ছে সর দুইশো, সেকেন্ড কোয়ালিটি একশো নব্বই এবং কুচি হচ্ছে ফার্স্ট কোয়ালিটি একশো পঁচাত্তর, সেকেন্ড কোয়ালিটি একশো পঁয়ষট্টি। তো ছয়ষট্টি জেলায় কুরিয়ার খরচ, কন্ডিশন চার্জ সব কিছু বহন করে আবার স্ট্যাটাস পৌঁছাই দেবে। তারপর দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে হলুদটা আছে এটা আপনার হচ্ছে মালশিরার যে কুচি হলুদটা দেখতে পাচ্ছেন, এই মালশিরার কুচি হলুদটা মাত্র একশো পঁচাত্তর টাকা কেজি হলে নিতে পারবেন এবং সেকেন্ড কোয়ালিটি একশো পঁয়ষট্টি টাকা কেজি। তো দেখতে পাচ্ছেন একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি, এটা একশো পঁয়ষট্টি টাকা কেজি এবং ফার্স্ট কোয়ালিটিটা আপনার হচ্ছে একশো পঁচাত্তর টাকা কেজি। তো একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই কুচি হলুদগুলো কিন্তু সব কিছু গ্যারান্টি দিয়ে আপনাদেরকে দেওয়া হবে। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর দর্শক এই গুটি হলুদটা আপনার একটু দেখানোর চেষ্টা করি আর একবার। এই গুটি হলুদটা কিন্তু আপনার সিঙ্গেল ভাঙাইলে অনেক সুন্দর কালার হচ্ছে, মাত্র একশো পঁচাত্তর টাকা KG first quality, second quality একশো পঁয়ষট্টি টাকা কেজি। আর হাইব্রিড শট নিতে পারবেন একশো আশি থেকে পঁচাশি টাকা, ফালটি একশো পঁচাশি ফার্স্ট কোয়ালিটি, সেকেন্ড কোয়ালিটি আপনার হচ্ছে একশো পঁচাত্তর টাকা। তো দেখতে পাচ্ছেন আব্বাস ট্রেডার্সের মোকাম থেকে আজকে হিউজ পরিমাণ হলুদ ক্রয় করা হয়েছে, আর হলুদ আপনাদের দেখানোর চেষ্টা করব। তারপরে দর্শক দেখতে পাচ্ছেন এইদিকে ঢিপলি করা হয়েছে আর কি। তারপরে এইদিকে যে দেখতে পাচ্ছেন কিনে ঢিপলি করা হচ্ছে, এই হলুদগুলো আজকে দেশের বিভিন্ন জেলা উপজেলাতে কিন্তু যাবে আর কি। তো যাদের লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সর্বনিম্ন এক বস্তা থেকে শুরু করে অর্ডার করতে পারবেন। সর্বনিম্ন এক বস্তা থেকে শুরু করে যাদের যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন। তো দর্শক আরও কিছু হলুদ আপনাদের এদিকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন এই কুচি হলুদটা আপনাদের একটু দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এই কুচি হলুদটা এটি মাত্র আপনার একশো পঁয়ষট্টি টাকা কেজি। হ্যাঁ, এটা আপনার সেকেন্ড কোয়ালিটি কুচি একশো পঁয়ষট্টি টাকা কেজি, এবং ফার্স্ট কোয়ালিটি যেটা ওইটা আপনার হচ্ছে একশো পঁচাত্তর টাকা কেজি। এবং পাটনার আপনার হচ্ছে একই দাম, এটা হচ্ছে আপনার মালশিরার আর কি, হ্যাঁ মালশিরার। এবং পাটনায় যেটা ওইটা নিতে পারবেন একই দাম, পাটনায় আপনার ফার্স্ট কোয়ালিটি একশো পঁচাত্তর, আপনার হচ্ছে এই মালশিরার ফার্স্ট কোয়ালিটি একশো পঁচাত্তর, সেকেন্ড কোয়ালিটি একশো পঁয়ষট্টি, মালশিরার সেকেন্ড কোয়ালিটি একশো পঁয়ষট্টি। তো এই হলুদগুলো আপনারা যারা গুঁড়া করার জন্য নেবেন, গুটি হলুদ সিঙ্গেল ভাঙালেও অনেক সুন্দর কালার হচ্ছে, আর কেনু কালার হচ্ছে। আর এটি দেখতে পাচ্ছেন দর্শক, মালশিরার সর হলুদটা এই যে সিঙ্গেল ভাঙালে অনেক সুন্দর একটি কালার এবং পারফরমেন্স পাওয়া যায়। তো ছয়ষট্টি জেলা থেকে এই হলুদগুলো আপনারা নিতে পারবেন, কুরিয়ার খরচ, কন্ডিশন সব কিছু আবার স্ট্যাটাস বহন করে পৌঁছায় দিতেছে। তো যাদের লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো দর্শক, অবশ্যই ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই পাটনায় হলুদটা আপনারা জানেন যে ইন্ডিয়ান সেভেন সেভেন আর এটা সেম সেম হয় ভাঙাইলে প্রচুর চাহিদা। পাটনা হলুদটার উপরে বাংলাদেশে আর কোনো হলুদ নেই, শিলং বলেন যাই বলেন, পাটনা হলুদটা কিন্তু গুণগত মান অনেক ভালো। তারপর দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে কুচিটা আছে একটু দেখাই, এটা আপনার হচ্ছে পাটনার কুচিটা আর কি, ঠিক আছে। এটা হচ্ছে পাটনার কুচি। এই পাটনার কুচিটা আপনারা একশো পঁচাত্তর টাকা, এটা ফার্স্ট কোয়ালিটি, এবং সেকেন্ড কোয়ালিটি একশো পঁয়ষট্টি টাকা। এই পাটনার কুচিটা কিন্তু অনেক সুন্দর কালার হচ্ছে, হ্যাঁ একদম সরিষা কালার হবে হলুদ। তারপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালশিরার কুচি, এটা একশো পঁচাত্তর, সেকেন্ড কোয়ালিটি একশো পঁয়ষট্টি। তো যাদের লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই হলুদগুলা কিন্তু আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স এখন দেশের বিভিন্ন জেলা উপজেলাতে প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে। আর আপনারা জানেন যে যারা স্টক করতে চান অবশ্যই আপনারা আসতে পারবেন, এসে নিতে পারবেন আব্বাস ট্রেডার্স এখান থেকে। এটা মালশিরার কুচি দেখতে পাচ্ছেন, ভিআইপি কুচি একশো পঁচাত্তর টাকা, ঠিক আছে। আর সেকেন্ড কোয়ালিটি একশো পঁয়ষট্টি। আর দর্শক এই হলুদগুলো যারা আপনারা স্টক করতে চান তারা আব্বাস ট্রেডার্সের এখানে এসে থেকে খেয়ে আপনার হচ্ছে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, এবং আপনার হচ্ছে আব্বাস ট্রেডার্সের সাথে মুকাম করে কেজিতে মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে ছয়ষট্টি জেলায় নিয়ে যাইতে পারবেন স্টক করার জন্য। তো যারা স্টক করবেন এখন স্টক করা শুরু করে দিন, এখন সিজন মাঝামাঝি চলে আসছে এবং দামও কিন্তু কমতে শুরু করেছে, ঠিক আছে। তো সিজনের মাঝামাঝি চলতেছে এখন, যারা স্টক করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর দর্শক আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স প্রতিনিয়ত আপনাদের এই সরাসরি কৃষক বাজার থেকে সকল হলুদ এর আপডেটগুলো প্রতিনিয়ত দিয়ে থাকে। তো যাদের লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর দর্শক আপনারা জানেন যে এখন আব্বাস ট্রেডার্স ছয়ষট্টি জেলা থেকে যে সকল পার্টি আব্বাস ট্রেডার্স থেকে আপনার হচ্ছে হলুদ ক্রয় করবে তাদের জন্য কুরিয়ার খরচ, কন্ডিশন চার্জ সব কিছু ফ্রি করে দিছে। আর আপনারা যারা লাগবে সর্বনিম্ন এক বস্তা নিতে হবে, এক বস্তা থেকে যার যতটুকু প্রয়োজন একশো বস্তা, দুইশো বস্তা, পাঁচশো বস্তা, টন টন আপনারা নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম। দেখাবো অন্য কোনো হাট অন্য কোনো ভিডিও নিয়ে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন। সরাসরি কৃষক বাজার থেকে সকল হলুদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর ধন্যবাদ সবাইকে।